সরকারকে বলতে চাই, সংস্কার করেন ভালো কথা, কিন্তু অনন্তকালের জন্যে সকল সংস্কার করাটা আপনাদের দায়িত্ব না। খুনিদেরকে যদি আমরা শাস্তি নিশ্চিত করতে না পারি, শহীদের আত্মা শান্তি পাবে না। শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই। যে কোনো সময় এরা ছবল মেরে বসতে পারে। যারা নিহত হয়েছেন সবাইকে শহীদের মর্যাদা দেওয়া দরকার। আপনাদের আজকের যে সমাবেশ, গত ষোলো বছর এবং ছত্রিশ দিন এই ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে দেশব্যাপী bnp সহ বিরোধী দলের নেতাকর্মীদের যে হত্যা, যে গুম, যে খুন এবং যে গণহত্যা সংঘটিত হয়েছে, তাদের কিছু পরিবার আজকে তারা এখানে হাজির হয়েছেন। আমি আপনাদের সবার প্রতি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে আমাদের শহীদ পরিবারগুলোর জন্য শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাই। যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা। আমরা ছাত্র গণ অভ্যুত্থানে যে গণহত্যা সংগঠিত হয়েছে তার যেমন আমরা বিচার চাই, একই সাথে গত ষোলো বছর আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে জানবাজি করে লড়াই করতে যেয়ে দেশব্যাপী যে শত শত বিএনপির নেতা কর্মীরা যারা প্রাণ হারিয়েছেন, জীবন দিয়েছেন, আমরা একই সাথে মনে করি তাদেরও আজকে সেই ঘাতকদের বিচার হওয়া দরকার। আজকে এই গণহত্যা এবং এই ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে যারা নিহত হয়েছেন সবাইকে শহীদের মর্যাদা দেওয়া দরকার। এবং দিয়ে আমি পরিষ্কার বলতে চাই, তাদের সবাইকে আপনারা রাষ্ট্রীয় সম্মান প্রদান করবেন, পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করবেন। মুক্তিযুদ্ধের পর আহত মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে জার্মানি, ইংল্যান্ড সহ পৃথিবীর বহু দেশে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল, আমাদের ষোলো বছরে এই ছত্রিশ দিনের লড়াইয়ে যারা পঙ্গু আহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় উদ্যোগে প্রয়োজন বোধে সর্বোচ্চ চিকিৎসার জন্যে তাদেরকে বিদেশে পাঠানো দরকার। ষোলো বছরের সকল শহীদ পরিবারগুলোকে রাষ্ট্রীয় উদ্যোগে তাদেরকে পুনর্বাসন করা দরকার। আর একটা কথা বলতে চাই, আজকে গণহত্যার বিচার, আজকে bnp নেতাকর্মীদের হত্যার যে বিচার, এটা কোনো প্রতিশোধ, প্রতিহিংসার কোনো বিষয় নাই। এটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্যে, সমাজে আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্যে, জাস্টিস নিশ্চিত করবার জন্যে এই বিচার আজকে হওয়া দরকার। এই বিচার না হলে খুনিদেরকে যদি আমরা শাস্তি নিশ্চিত করতে না পারি, শহীদের আত্মা শান্তি পাবে না। যদি আমরা গণহত্যা, ষোলো বছরের হত্যাযজ্ঞে যদি বিচার করতে না পারি, গণ অভ্যুত্থানে যে বিজয়, সেই বিজয়কে কোনোভাবেই আমরা ধরে রাখতে পারবো না। সেজন্য বলতে চাই, গত ষোলো বছরের লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে গণ ঐক্য তৈরি হয়েছে, নতুন পরিস্থিতিতে গণ ঐক্যকে আরো জোরদার করতে হবে, তাকে সংহত করতে হবে। এখনো পর্যন্ত নানা ধরনের প্রতিক্রিয়ার কাজ এখনো তারা তৎপর, যে কোনো সময় এরা ছবল মেরে বসতে পারে। সুতরাং জনগণকে রাজপথে পাহারা বসিয়ে সকল বিরোধী দল জনগণের সকল অংশকে ঐক্যবদ্ধ করে আমরা সরকারকে সম্ভব স্বল্পতম সময়ে আমরা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে দেশে আমরা জনগণের কাছে জবাবদিহিমূলক সংসদ এবং প্রতিনিধিত্ব আমরা দেখতে চাই। সেই কাজে সকল বিরোধী দল আমরা ঐক্যবদ্ধ থাকব। সরকারকে বলতে চাই, সংস্কার করেন ভালো কথা, কিন্তু অনন্তকালের জন্যে সকল সংস্কার করাটা আপনাদের দায়িত্ব না। নির্বাচিত সংসদ, যাদের পপুলার ম্যান্ডেট আছে, জনগণ যাদেরকে নির্বাচিত করবেন, তারা দায় দায়িত্ব নিয়ে একবিংশ শতাব্দীর উপযোগী Bangladesh কোন পথে চলবে, ইতিমধ্যে আমরা একত্রিশ দফা দিয়েছি, সেটাকে সাথে নিয়ে আমরা এই দেশকে আরেকবার গণজাগরণ, গণ অভ্যুত্থানের যে বার্তা, সেটাকে সফল করার মধ্য দিয়ে Bangladesh কে আমরা এগিয়ে নেব। আপনাদের সবাইকে শুভেচ্ছা, সালাম, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।